প্রশ্ন আমি একটু করতে চাই, সেটা হচ্ছে আমরা হজে যখন গিয়েছি তখন আমরা প্রথম সফর ছিল মক্কায়। মক্কায় আমরা মনে হয় এক মাসের মতো ছিলাম। তো প্রথম আমরা গিয়ে কসর আদায় করিনি। তো আমরা যদি কসর আদায় করতাম সেটা কি ভুল হতো?
আসলে হজ সফর, এই হজ সফরে কসর আদায় করবে না পূর্ণ সালাত আদায় করবে? আমরা সবাই বলি এটা সফর, তাই না? সবাই সফর বলি না? তো সবাই যদি সফরেই বলি তাহলে সফরেই তো কসর করার নিয়ম। কিন্তু তখন দেখে কি যে কোনো কোনো নিয়ম আছে যে 3 দিনের বেশি সফর করলে তাহলে আর কসর হবে না, 4 দিনের বেশি নিয়ত করলে হবে না। হানাফি মাযহাবের নিয়ম আছে 15 দিনের বেশি নিয়ত করলে, 15 দিন বা তার বেশি নিয়ত করলে আর কসর চলবে না। সেই কারণে সেগুলি করে না। আসলে প্রকৃতপক্ষে এটি সফর, জয়দিনেই আপনি সফরে থাকেন তয়দিনে আপনার জন্য কসর করার সুযোগ রয়েছে। আপনি করেননি অসুবিধা নাই, সেটা জানতেন না, করেন নাই। তবে যারা জানবে তাদের সুযোগ রয়েছে, এটি কসর করবে। তবে কসর ইমামের পিছনে যখন সালাত আদায় করবে কাবার ইমামের, সেখানে তার কোনো কসরের সুযোগ নেই, তাকে ফুল পড়তে হবে। যখন তিনি হয়তো এই ধরনের জামাত পাবে না, একাকী নিজে পড়তেছে, সেক্ষেত্রে তিনি কসর করবেন। আল্লাহ তাআলা আ'লাম।
জি, মাহরাম।